আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনূস সরকারের দুইটা টার্গেট, একটা হচ্ছে সংস্কার, একটা নির্বাচন। এখন সংস্কার হচ্ছে এটা একটা ময়না বুঝ, মানে এটা আদতে তেমন কিছু হবে না, হ্যাঁ, এবং বিএনপি বিশেষ করে প্রেশার দিচ্ছে দ্রুত নির্বাচন করার জন্য। এখন সরকার যদি সত্যিকার অর্থেই ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করতে চায়, তাহলে সংস্কার সেরকম অর্থে সেরকম হবে না, হয়তো লামসাম একটা কিছু করবে। এখন মূল এজেন্ডা হচ্ছে নির্বাচন। এখন নির্বাচন নিয়েই অলরেডি শুরু হয়ে গেছে ঝামেলা। যে প্রথম কথা হলো নির্বাচন কখন হয় এটা ঠিক ঠিকানা নাই, ইউনূস সাহেবকে আরো পাঁচ বছর রাখা যায় কিনা এটা নিয়ে বিভিন্ন ধান্দা ফান্দা শুরু হয়েছে। আর মাঠে ওই যে নাগরিক পার্টি, জামাত, তারা আওয়ামী লীগকে কিভাবে নির্বাচন থেকে সরে রাখা যায়, নিবন্ধন বাতিল করা যায়, তাদেরকে তাদেরকে নিষিদ্ধ করা যায় কিনা, এরকম বিভিন্ন দান্দা ফিকির করতেছে তারা। কিন্তু আমি মনে করি এটা তারা সাকসেস হবে না, কারণ আন্তর্জাতিক কমিউনিটির চাপ আছে, আওয়ামী লীগ বিশাল দল, মানে এটাকে এইভাবে দমিয়ে রাখা সম্ভব না। এখন নূতন প্রজন্ম, তারা প্রায় আঠারো লাখ তেত্রিশ হাজার নতুন ভোটার হয়েছে দেশে। এখন টোটাল ভোটার সংখ্যা বারো কোটি সাতত্রিশ লাখ। এই আঠারো লাখ ভোটার নতুন, এটাও একটা ফ্যাক্টর, যারা কখনো ভোট দেয় নাই জীবনে। এখন আওয়ামী লীগ আমলে বিএনপিকে বাদ দিয়ে কিন্তু নির্বাচন হয়েছে, এবং এটাকে অনেকে তামাশা মনে করেছেন, এবং এই জোর করে ক্ষমতায় থাকার কারণে আওয়ামী লীগ অনেক উন্নয়ন করার পরও ক্ষমতায় থাকতে পারে নাই। এখন একই পদ্ধতিতে যদি, একই তামাশায় যদি এই সরকার আগায়, আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন, তাহলে কিন্তু এটা আওয়ামী লীগের জন্যই ভালো হয়। কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে ছয় মাসের বেশি সাধারণত সরকার, যে সরকারই আসুক, বিএনপি বা যারাই আসুক, ছয় মাসের উপর টিকবে না। মানে এই উইকেট পড়ে যাবে দ্রুত এবং ব্যাট হাতে ক্রিজে আসবে আওয়ামী লীগ। তখন তারা চারও হাঁকাতে পারে, ছক্কাও হাঁকাতে পারে, হ্যাঁ, এবং একটা বড় ধরনের চমক দেখাইতে পারে। এখন আওয়ামী লীগকে বাদ দিতে গিয়ে আসলে অবচেতন মনে সরকার কিন্তু আওয়ামী লীগকেই ক্ষমতায় ডাকবে, এবং এটি হিসাব আমাদের দেশে। আমাদের দেশে ভোটের হিসাব কি? ভোট দিতে যায় যখন মানুষ, তখন জামাত চিন্তা করে না, জাপা চিন্তা করে না, এখন হয় আওয়ামী লীগ নাহলে B N P, Awami League or anti Awami League, এইটা হলো হিসাব। এখন বিএনপি যদি ক্ষমতায় গেল, গিয়া টিকলো না, হ্যাঁ, এই যে তামাশার নির্বাচন ছয় মাসের মধ্যে, চার দিনেরও তো সরকার ছিল, এই ইতিহাসও তো আছে। সুতরাং ছয় মাস টিকলে তাহলে আওয়ামী আসবে কে? কারণ ক্ষমতা দুইটাই, ওই ইয়ের মতো আমেরিকার ডেমোক্রেট রিপাবলিকান, বাংলাদেশও এরকম আওয়ামী লীগ হয় নাইলে বিএনপি। তাহলে বিএনপি গো, তাহলে ইন করবে কে? আওয়ামী লীগ। এবং ধরে নেওয়া যায় যদি ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন একতরফা নির্বাচন হয়, তাহলে মোটামুটি বিএনপি ক্ষমতা যাওয়ার সম্ভাবনাই বেশি।
এবং এই বিতর্কিত নির্বাচন যদি হয় আওয়ামী লীগ ছাড়া, তাহলে বর্ব ছয় মাস টিকবে। এর অর্থ দাঁড়ায় দুই হাজার ছাব্বিশের শেষের দিকেই আবার নির্বাচন, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগকে মানে আটকানো কঠিন হবে। সুতরাং বলা যায় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে এটা আওয়ামী লীগেরই লাভ, এবং আওয়ামী লীগ দুই হাজার সাতাইশের শুরুতেই আবার ক্ষমতায় ফিরবে এবং এটা কেউ রাখতে পারবে না। সুতরাং আমার মতে আওয়ামী লীগেরই কামনা করা উচিত, অথবা তার নির্বাচনে না যাওয়াই উচিত, তাতে তারই লাভ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।